Subhendu Adhikari এবং বিজেপি হচ্ছে ভারতীয় হিন্দুদের সবচেয়ে বড় শত্রু, আর বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় শত্রুর নাম Subhendu Adhikari আর Mithun Chakraborty. এই যে ওড়িশায়, মহারাষ্ট্রে যে মতুয়ারা ধরা পড়েছে, তারা কি অনুপ্রবেশকারী? এই শুভেন্দু অধিকারীরা আগে বলতেন না যে বাংলাদেশ থেকে আসা প্রত্যেক হিন্দুকে আমরা নাগরিকত্ব দেব, এখন বলছেন তারা অনুপ্রবেশকারী। Subhendu Adhikari এবং Mithun Chakraborty র বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। সুখের কথা, Mithun Chakraborty র বিরুদ্ধে মামলা হয়েছে, Mithun Chakraborty র বিরুদ্ধে ব্যবস্থা যেন পুলিশ নেয়। এই ধরনের রাজাকারদের, আবারও বলছি, যারা বহিরাগত কোলাবোরেটরদের সাথে হাত মিলিয়ে বাঙালি মহিলার সম্মান, বাঙালি পুরুষের সম্মান, বাঙালি তরুণকে জেলে ভরতে চাইছে, তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
মুর্শিদাবাদে বিএসএফ এর লাঠিচার্জ, আহত 50 জন। সেখানকারই স্থানীয় জৈনিক দিশা সিংহ, কৃষ্ণ সিংহ, পূর্ণিমা সিংহ, দীপক মণ্ডল, চৈতন হালদার, সুখদেব রায়, তাদের বক্তব্য যে নির্বিচারে বিএসএফ তাদের উপর লাঠিচার্জ করেছে।
দেখেন, আমি তো বলছি যে বিএসএফ
এরা তো কেউ রোহিঙ্গা বা বাংলাদেশি নয়।
যেটা অমিত শাহ নিয়ন্ত্রণাধীন, সেটাকে অমিত শাহ বিএসএফ কে দিয়ে পশ্চিমবাংলায় গেস্টাপো বাহিনীর মতো কাজ করাচ্ছে। হিটলারের গেস্টাপো বাহিনী যেমন বাড়িতে ঢুকে ঢুকে অত্যাচার করত, লোকজনদের মারধর করত, সেটা করাচ্ছে। আমরা বর্ডারে অবশ্যই অনুপ্রবেশ বন্ধ করতে চাই। আমরা চাই বর্ডারে সীমান্তরক্ষী বাহিনী নিজের কাজ ভালো করে করুক, কিন্তু সীমান্তরক্ষী বাহিনীর এটা কাজ না যে বর্ডারে সীমান্ত এলাকায় যেসব হিন্দু প্রধান গ্রাম আছে সেখানে গিয়ে মারধর করা, যেসব মুসলিম প্রধান গ্রাম আছে সেসব জায়গায় গিয়ে ভয় দেখানো। বিএসএফ কত ভালো সেটা তো গরু পাচারের সময় বিএসএফ এর কমান্ডান্টের গ্রেফতারিতে আমরা বুঝতে পেরেছিলাম। Subhendu Adhikari যেন বিএসএফ এর বলে বলিয়ান হয়ে বাংলা দখলের স্বপ্ন না দেখেন।
এসআইআর এ বিহারে প্রায় কয়েক লক্ষ মানুষের নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। মুখ্যমন্ত্রী বলেছে বাংলায় এমন কিছু হবে না, বিএলআরওদেরকে বলেছে যে খবরদার যেন এমন কিছু না হয়। Suvendu Adhikari বললেন যে আমি বলছি হ্যাঁ নাম বাদ যাবে। ভোটার তালিকা নিয়ে নিবিড় সমীক্ষা প্রসঙ্গে মমতাকে বার্তা এবং চ্যালেঞ্জ জানালেন শুভেন্দু।
Subhendu Adhikari তো ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এইসব কিছুর উপরে নয়। দেখুন, বিহারে যে ৭১ লক্ষ মানুষের নাম বাদ গেছে, সেটা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের যথেষ্ট কড়া পর্যবেক্ষণ রয়েছে। এটা সত্যি কথা যে সুপ্রিম কোর্ট এখনো অবধি কোনো রায় দেয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট সোমবারও তার শুনানির সময় মনে করিয়ে দিয়েছে যে কোনো সময় তারা নির্বাচন কমিশনের গোটা প্রক্রিয়াটাকেই বাতিল করে দিতে পারে। নির্বাচন কমিশন সম্পর্কে সুপ্রিম কোর্ট যা যা বলেছে সেটা যেন Subhendu Adhikari মাথায় রাখেন। এর আগে সুপ্রিম কোর্ট ওবিসি রায় নিয়ে শুভেন্দু অধিকারকে একটি কড়া থাপ্পড় মেরেছে। যা যা এতদিন Subhendu Adhikari ওবিসি নিয়ে বলে এসেছিলেন, মুসলিমদের নিশানা করেছিলেন, সেই পুরোটাকে থাপ্পড় মেরেছে।
ফলে শুভেন্দু অধিকারী যেন না মনে করেন যে নির্বাচন কমিশন তার নির্দেশে চলবে আর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে বাঙালি চুপ করে থাকবে। শুভেন্দু অধিকারী তো এতদিন ওবিসি নিয়ে, অমুক নিয়ে, তমুক নিয়ে কম কথা বলেননি, ওনার কোন বক্তব্যটা সত্যি প্রমাণিত হয়েছে। আবারও বলছি যে ভারতবর্ষকে আবার স্বাধীনতার আগের পর্যায়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার যে চক্রান্ত বিজেপি শুরু করেছে, দলিত প্রান্তিক মানুষদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে চক্রান্ত বিজেপি ইলেকশন কমিশনের মাধ্যমে করছে, তার বিরুদ্ধে গোটা দেশের বিরোধীরা একজোট হয়েছে। রাহুল গান্ধী কথা বলছেন, তেজস্বী যাদব কথা বলছেন, উদ্ধব ঠাকরে কথা বলছেন, সবাই কথা বলছেন। ভারতবর্ষের মানুষকে ভোটাধিকার দেওয়াটা আম্বেদকরের কৃতিত্ব। শুভেন্দু অধিকারী তো ইতিহাসের কিছু জানেন না, কৃতিত্ব। শুভেন্দু অধিকারী তো ইতিহাসের কিছু জানেন না। 1928 সালে আম্বেদকর গিয়ে সাইমন কমিশনের কাছে বলেছিলেন সব ভারতীয়কে ভোটাধিকার দিতে হবে। 1931-এ কংগ্রেসের করাচি অধিবেশনে, অখণ্ড ভারতের করাচি অধিবেশনে কংগ্রেস প্রস্তাব পাশ করেছিল সব ভারতীয়কে ভোটাধিকার দিতে হবে। মতিলাল নেহেরুর রিপোর্ট, তারপরে আম্বেদকরের সাইমন কমিশনের কাছে যাওয়া এবং 1931-এ কংগ্রেসের করাচি অধিবেশনে প্রস্তাবের মধ্যে দিয়ে সব ভারতীয় ভোটাধিকার পেয়েছে। স্বাধীনতার আগে সব ভারতীয়র ভোটাধিকার ছিল না। 1947-এ সংবিধানের ড্রাফট কমিটিতে আম্বেদকর এই বিষয়টিকে আনেন। যদি সব ভারতীয়র ভোটাধিকার থাকতো তাহলে হয়তো দেশভাগই হতো না। শুভেন্দু তো জানেন না, শুভেন্দু আরএসএস এর কথা মতো ভারতীয়দের দুভাগে ভাগ করতে চাইছেন। এক ভাগ হবেন দাস শ্রমিক, যাদের কোনো ভোটাধিকার থাকবে না, নাগরিক অধিকার থাকবে না, তারা শুধু খেটে মরবে, আর উচ্চবর্ণের ব্রাহ্মণদের ভোটাধিকার থাকবে। শুভেন্দু অধিকারী বা আরএসএস এর এই চক্রান্তকে ভারতবর্ষের মানুষ সফল হতে দেবে না। যেন এটা শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতারা ভুলে না যান, 2024-এর লোকসভা নির্বাচনে, এগেন I repeat, 2024-এর লোকসভা নির্বাচনে গোটা ভারতবর্ষে বিজেপি বা এনডিএ 40% বেশি ভোট পায়নি, 60% মানুষ তাদের বিপক্ষে রায় দিয়েছিল, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ফলে উনি যেন বড় বড় কথা না বলেন যে পশ্চিমবঙ্গে নাকি সব রোহিঙ্গা ঢুকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ঠিক বলেছেন, ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান অনুযায়ী গোটা পৃথিবীতে রোহিঙ্গা আছেন 17 লক্ষ, তার মধ্যে 10 লক্ষ পালিয়ে বাংলাদেশে এসে ক্যাম্পে আছে, সেটাও ইউনাইটেড নেশনসের নজরদারিতে। তাহলে মায়ানমারে আছে 7 লক্ষ রোহিঙ্গা, তাহলে 17 লক্ষ রোহিঙ্গা শুভেন্দু অধিকারী পেলেন কোত্থেকে? 10 লক্ষ কি উনি শান্তিকুঞ্জ থেকে নিয়ে এসছেন? নিজের বাড়ি থেকে উনি রোহিঙ্গা জন্ম দিয়েছেন? আলতু ফালতু মিথ্যে কথা বলেন, একটা মিথ্যেবাদী সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসী করা লোক।
নিজের বাড়ি থেকে উনি রোহিঙ্গা জন্ম দিয়েছেন। আলতু ফালতু মিথ্যে কথা বলেন, একটা মিথ্যেবাদী সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসী করা লোক।
Subhendu Adhikari বলছেন যে অনুপ্রবেশকারী ও শরণার্থী গুলিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে।
যারা মহারাষ্ট্র থেকে যারা ধরা পড়েছে, যাদেরকে পুলিশ ধরেছে, নিশিকান্ত বিশ্বাসের দুই ছেলে, যে নিশিকান্ত বিশ্বাসের স্ত্রী এই ঘটনার পর দুঃখে আহত হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছেন, নিশিকান্ত বিশ্বাস কি অনুপ্রবেশকারী?
অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারীও বিধানসভার সামনে একবার দাবি করেছিলেন যে আমার মা বাংলাদেশ থেকে এক কাপড়ে এসছেন, 1960 বা কোনো একটা সালের উল্লেখ করেছিলেন। NRC নিয়ে যারা মানে বিশেষজ্ঞ যারা NRC নিয়ে কাজ করেন, আন্দোলন করেন, তাদেরও দাবি শুভেন্দু অধিকারীও অনুপ্রবেশ করে এসেছিল, তাহলে শুভেন্দু অধিকারী কি কাগজ দেখাতে পারবেন?
আমি কারো ব্যক্তিগত বিষয়ে ঢুকতে চাই না। আমি বলতে চাই যে Subhendu Adhikari যা বলছেন সব মিথ্যে বলছেন। ওনাদের যে ব্যক্তিগত জীবনে আমি ঢুকলে অনেক সমস্যা হবে, সেগুলো বলতে চাই না। Subhendu Adhikari মিথ্যে কথা বলে বাংলায় গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন, যেটাকে বাঙালি প্রতিরোধ করবে।
বাঙালিদের অনেকেই সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী মোদির ছবি দিচ্ছেন, দিয়ে তারা লিখছেন যে আপনি কি আপনার কাগজ দেখাতে পারবেন? একইভাবে শুভেন্দু অধিকারীকে অনেকে প্রশ্ন করছেন যে আপনারা কি কাগজ দেখাতে পারবেন, আমাদের কাগজ চাইছেন।
দেখুন, নরেন্দ্র মোদীর তো ডিগ্রির কাগজই নেই, সেটা বলাতে উনি অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে মামলা করে দিয়েছিলেন। নরেন্দ্র মোদী শুধু নিজের ছবি তোলেন, কখন আত্মগোপন করেছিলেন জরুরি অবস্থার সময় সেই ছবিও তোলেন, কিন্তু ওনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেখাতে পারেন না। আমি এইসব বিতর্কেই ঢুকছি না। আবারও বলছি যে বিহারের ব্যাপারটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গে যদি এই একই জিনিস বিজেপি প্রয়োগ করার চেষ্টা করে, বাংলা এবং বাঙালি জানে কিভাবে তা প্রতিরোধ করতে হবে।